দেখতে পাচ্ছেন পুলিশ বৃষ্টির মতন ককটেল ফুটাচ্ছেন, বৃষ্টির মতন গ্রেনেড মারছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দেখেন কি পরিমাণ ধোঁয়া, বৃষ্টির মতন ককটেল ছুটছে, বৃষ্টির মতন ককটেল ছুটছে এবং দুই দিক দিয়ে ককটেল ফুটাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন দুই দিক দিয়ে পুলিশ, দুই দিক দিয়ে পুলিশ, পিছন দিক দিয়ে এবং সামনের দিক দিয়ে পুলিশ ককটেল ফুটাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এবং গুলি ছুটছেন। আপনারা দেখুন পুলিশ সাধারণ শিক্ষার্থীদের উপর যে কফিন মিছিল নিয়ে রাজু ভাস্কর্যের দিকে যেতে চেয়েছিলেন, কিন্তু সেখানে যেতে না দিয়ে পুলিশ গুলিও ছুটছেন। আপনারা দেখতে পাচ্ছেন ডাইরেক্ট গুলি ছুটছেন এবং ককটেল ফুটাচ্ছেন। আপনারা দেখছেন এবং আমরা দেখছি পিছনের দিকে তারা ককটেল ফুটিয়েছেন। আপনারা দেখছেন এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানে থমথমে অবস্থা, পুলিশ এবং সাধারণ শিক্ষার্থীদের সাথে একটি থমথমে অবস্থা শুরু হয়েছে এবং আমরা দেখছি গ্রেনেড বোমা মারছেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুলিশ ককটেল মারছেন এবং সাধারণ শিক্ষার্থীরা সরে যাচ্ছেন এবং পিছন দিক দিয়ে পুলিশ ককটেল ছুটছেন। আপনারা দেখছেন প্রচুর বৃষ্টির মতন ককটেল ছুটছে, বৃষ্টির মতন ককটেল ছুটছে। আপনারা দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পুলিশ বৃষ্টির মতন ককটেল ছুটছেন। এখন সাধারণ শিক্ষার্থীরা আসলে ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করছে। গ্রেনেড বোমা মারছেন, আপনারা দেখছেন এখানে গ্রেনেড বোমা মারছেন।
আপনারা দেখছেন আসলে সাধারণ শিক্ষার্থীদেরকে যাওয়ার গ্রেনেড বোমা মেরে, সাউন্ড গ্রেনেড মেরে তাদেরকে ছত্রছায়া করে দিচ্ছে এবং তাদেরকে সুযোগ করে দিচ্ছেন, হ্যাঁ, তাদেরকে যাওয়ার একটি জায়গা দিচ্ছেন, তাদেরকে পথ ক্লিয়ার করে দিচ্ছেন, তারা এদিক দিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছেন। দেখছেন তাদের ওই লোকের ভিতরেই, সাধারণ শিক্ষার্থীদের ভিতরেই গ্রেনেড বোমা মারে দিচ্ছেন, ককটেল ফুটিয়ে দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ বৃষ্টির মতন ককটেল এবং বোমা এবং সাউন্ড গ্রেনেড মারছেন, ছাত্রদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছেন। তারা এখন ভিতরে ভার্সিটি এলাকার ভিতরে প্রবেশ করছেন এবং পুলিশ ছত্রভঙ্গ করে দেওয়ার পরে তারা বলছেন তাদেরকে তাদের ভিতরে অতর্কিতভাবে তারা যখন মিছিল নিয়ে, কফিন মিছিল নিয়ে যখন রাজু ভাস্কর্যের দিকে যাচ্ছিলেন, সেই মুহূর্তে সামনের দিকে রাজু ভাস্কর্যের কাছে কাছাকাছি গেলে, রোকেয়া হলের সামনে গেলেই অপর দিক থেকে পুলিশ অতর্কিতভাবে গ্রেনেড বোমা এবং ককটেল ছুড়ে মারেন এবং সে তার পরপ্রেক্ষিতে তারা সামনে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু তারা যেতে পারে নাই। গ্রেনেড বোমার কারণে তারা পিছিয়ে হটিয়ে গিয়েছে এবং তারা ঢাকা ভার্সিটি মধু ক্যান্টিনের দিকে ভিতরে ঢুকে গিয়েছে। এই মুহূর্তে পুলিশ রাস্তায় অবস্থান করছেন এবং তারা অপরদিকে তাদেরকে ওই সাইডে তারা ভিতরে চলে গিয়েছেন। তাদেরকে আসলে কফিন মিছিলের যে ইয়ে ছিল সেই মিছিলটি তাদেরকে করতে দেওয়া হয়নি।
আবার দেখছেন পুলিশ এখন আবার বিশি চত্বরের মুখে দাঁড়িয়ে অবস্থান করবেন। হয়তো তারা মিছিলকারীরা, সাধারণ শিক্ষার্থীরা এখন হয়তো আবার ওই দিক দিয়ে ঘুরে আবার বিসি চত্বরে আসে জড়ো হবেন। সেক্ষেত্রে তাদেরকে হয়তো জড়ো হতে দেবে কি দেবে না আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং দেখাবো। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। দেখেন একজন সমন্বয়ক।
কখন সহযোগিতা করলাম?
পুলিশ কথা বলতে
এখানে নাটকের কি আছে? উনি নাটকের কথা বলে কেন? আমরা কি নাটক করতেছি এখানে?
আমরা নাটক কেন করলাম? আপনি ভাই মারেন আমাকে, গুলি করেন ভাই, আমার ভুল করে ফেল ভাই, আর কোন ওয়ে নাই।
কেন এগুলা? মানে এরকম কোনো কথা ছিল না।
আপনারা বের হয়ে যেতে চেয়েছিলেন?
অবশ্যই বের হয়ে যেতে। আমাদের এখানে কাজ কি? আমরা তো জানাজাই পড়তে এসেছি, জানাজা পড়ে বের হয়ে যাবো, তাহলে এগুলা কেন?
আপনারা কি হল ছেড়ে দিবেন ভাই?
হল কেন ছেড়ে দিব?
আমরা হল কেন ছাড়বো?
হল ছাড়বো না, হল ছাড়বো না।
পুলিশ দিয়ে আমাদেরকে পিটাবে।
হঠাৎ করে এমন কি হলো যে এরকম করে
এটা পুলিশকে জিজ্ঞাসা করেন। আমরা তো জানাজা শেষ করে এখান থেকে বের হয়ে যাচ্ছিলাম, তারা কেন আমাদেরকে পিছন থেকে এটা করলো?
আমরা তাদের পিটাইছে, আমাদেরকে পিছন থেকে সাউন্ড গ্রেনেড মারছে।
তারা পিছন থেকে সাউন্ড গ্রেনেড ছুড়েছে, ককটেল ছুড়েছে। এগুলো কি কোনো কথা ছিল?
আমরা জানাজা শেষ করে দিয়েছি, আমরা বের হয়ে যাচ্ছিলাম, আমাদেরকে টিয়ার শেল মারছে, আমাদেরকে গ্রেনেড মারছে।
আমরা এমন কিছু করেছিলাম? তাহলে এটা তারা কেন করলো? তারা প্রত্যেক সময় উত্তেজিত করেছে, ইচ এন্ড এভরি শাহবাগে তারা এটা করেছে।
আমরা কি করছি? আমরা কি করছি বলেন আমাদেরকে? আপনারা মিডিয়া ছিলেন, কি করছি আমরা বলেন আমাদেরকে, বলেন।
তারা ওই দিন ক্ষমতাসীন ছাত্র সংগঠন দিয়ে ক্যাম্পাসে আমাদের ভাই বোনদেরকে পিটিয়ে এটা করেছে, আজকে তারা এটা করছে কেন?
গতকাল ছাত্র সংগঠন দিয়ে আমাদেরকে পিটাইছে, আজকে পুলিশ দিয়ে আমাদেরকে পিটাইছে, বলেন আমাদের দোষটা কোথায়?
আমরা জানাজা শেষ করে এখান থেকে শুধু বের হয়ে যাচ্ছি, আর তো কিছু ছিল না।
বলেন, আপনারা বলেন।
ভাই, এখানে এখানে একটু আসেন ভাই।
না, আপনারা বলেন যে আমরা এমন কি একটা করেছি যেটার কারণে তারা এটা মেরেছে, বলেন। কোন বিশৃঙ্খলা ছিল? আমরা তো জানাজা শেষ করে এখান থেকে বের হয়ে যাচ্ছিলাম, ক্যাম্পাস থেকে আমরা বের হয়ে যাবো না। তারা পিছন থেকে ককটেল মেরেছে, সাউন্ড গ্রেনেড মেরেছে, টিয়ার শেল মেরেছে।
তারা আমাদেরকে টিয়ার শেল মেরেছে।
এগুলার কারণ কি? মানে তারা প্রশাসন যদি সহযোগিতা না করতে চায় তাহলে কিভাবে শান্তিপূর্ণ থাকবে?
সার্জিস, আপনারা কি হল ছাড়বেন নাকি?
আমরা ছাড়বো না হল।
হল কখনোই ছাড়বো না। হল থেকে বের হলে লাশ বের হবে।
আমাদেরকে মেরে দিয়ে যেতে হবে, আমাদেরকে মেরে তারপরে যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হবে। We are open to killed. আমাদের এখন মেরে ফেললে মেরে ফেলবে। আমরা এতক্ষণ পর্যন্ত ডিসকাশনের জন্য আমরা অলওয়েজ ওপেন ছিলাম, আমরা ডিসকাশনের জন্য আমরা অলওয়েজ প্রস্তাব দিয়েছি। এখন আমাদেরকে মেরে যে কোনো সিদ্ধান্ত নিতে হবে। আপনারা সংবাদকর্মীরা কেউ টিয়ার শেলের জন্য দাঁড়াতে পারতেছিলেন না। এখানে ওপেন একটা জানাজা হয়েছে, জানাজার পর আমরা চলে যাচ্ছিলাম, তাহলে আমাদের উপর কেন অ্যাটাক করা হইলো? সার্জিস চলো।
এক সাইডে যাই।